হ্যাঁ নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌমেন। বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমি যে অ্যালবিনো হেকলিগুলো কিনেছিলাম, তো এই হেকলিগুলোর কী হচ্ছে, মোটামুটি ফিফটি পার্সেন্ট মাছ দু ইঞ্চি ক্রস করে গেছে, এক ইঞ্চি সাইজ কিনেছিলাম, আর ফিফটি পার্সেন্ট মাছ এখনও দেড় ইঞ্চির মতো সাইজ হয়ে আটকে আছে। তো আমার যেটা মনে হচ্ছে, খাবার দিলে বড় মাছগুলো আগে খেয়ে নেয়, যেটা মাছেদের মোটামুটি স্বভাব, বড় মাছগুলো আগে খেয়ে নেয়, ছোটো মাছগুলো ঠিকমতো খেতে পায় না, বা খেলেও একটা ডমিনেন্ট ব্যাপার থাকে, মারপিট একটা ব্যাপার থাকে, বড় মাছগুলো ছোটো মাছের অ্যাটাক করে, খেলেও সেইভাবে মাছগুলো বাড়ে না, তো ছোটো মাছগুলো ওই সাইজেই থেকে যায়। তো সেই জন্য কী হয়, একটা টাইমের পর যখন সাইজ ডিফারেন্স হয় তখন দুটো মাছকে আলাদা করে দিতে হবে। যদি আলাদা না করা যায় তাহলে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে বড় মাছগুলো বড় হয়ে যাবে, ছোটো মাছগুলো ছোটোই থেকে যাবে, এবং পরে আর এটাকে ছোটো মাছগুলোকে আর বড় করা যাবে না। হয়তো বড় মাছগুলোকে বিক্রি করে দিলাম একটা টাইমের পর, এক মাস দেড় মাস পর, এই ছোটো মাছগুলো আর বড় হবে না, এরা মোটামুটি একটা সাইজে এসে থেমে যাবে পুরো। তো সেই জন্য আলাদা করা দরকার। তো দর্শক বন্ধুরা, এই হলো সেই অ্যাকোরিয়াম, যে অ্যাকোরিয়ামটা আমি মোটামুটি একটু বড় সাইজের যে হেগলিগুলো আছে সেগুলোকে রাখবো। তো অ্যাকোরিয়ামগুলো নতুন অ্যাকোরিয়াম বলতে পারেন, ঠিক আছে, টোটাল র্যাকটাই নতুন, এখনও দেখানো হয়নি আপনাদেরকে। তো চলুন এখানে ছাড়বো। আচ্ছা, এই মাছগুলোর একটা সমস্যা বলে রাখি, এই মাছগুলো কিন্তু খুব লাভ হয়, প্রচুর লাভ হয় এই মাছগুলো, মানে ফ্লাওয়ার অন যেরকম লাভ হয় খাবার দিলে, ওরকম এই মাছগুলো অনেকটা লাফিয়ে যায়। তো দর্শক বন্ধুরা, এখন যারা এই মাছ যদি নিতে চান, নিজেরা গ্রুমিং করবেন, রেডি করবেন, একটু সস্তায় পাবেন, তো আমার থেকে নিতে পারেন। আর যারা মনে করবেন যে না, একবারে কালার এলে তখন নেবো বা একটু বড় মাছ নেবো, তাহলে পরে নিতে পারেন। তো আমি যদি কেউ নেয় এখন এই সাইজ, তো আমি দিতে রাজি আছি, দিয়ে দেবো মোটামুটি। সবটা হয়তো দেবো না, অল্প কিছু মাছ দিতে পারবো।
তো দেখা যাক। তো আমার ইচ্ছে ছিল মাছগুলো একটু কালার আসুক, এলে মানে মাছটা আমি দেখতে চাই যে কতটা কালার আসে, যে খাবারগুলো আমি খাওয়াচ্ছি সেই খাবারে কতটা কালার আসে। তো সেই হিসাবে সেই সব কোম্পানিগুলোকে মানে সিলেক্ট করতে হবে আমাকে। এই কোম্পানির ফুডগুলো খুব ভালো কালার আনার জন্য মাছের, মানে ন্যাচারালভাবে ফুডগুলো খাইয়ে কালার আসে। কিছু কিছু মাছে দেখতে পাচ্ছেন কালার যেমন আসছে, এই মাছগুলো দেখুন কানকোর গোড়ায় গোড়ায় এই যে হলুদ হলুদগুলো, এইগুলি আস্তে আস্তে পরে লাল হয়ে যাবে। কারণ এই মানে আমি যে মাছের কালারটা করছি এটা ন্যাচারাল কালার, মানে এতে কোনো মানে কালার ফিড করাচ্ছে না এক্সট্রা করে, নর্মাল ন্যাচারাল ফিড, সেই ফিড দিয়েই কালার করা হচ্ছে, ঠিক আছে। তো এই কালারগুলো থাকবে, এমন নয় যে বাইরে থেকে যে ইম্পোর্টেড হেকলিগুলো আমরা কিনি কালার দেখিয়েছি চলে যায় অনেক সময়। তো আশা করি এই মাছগুলোর কালার যাবে না, কারণ একটা ছোটোবেলা থেকে ন্যাচারাল খাবার খাইয়েই কালারগুলোকে করা হচ্ছে, আমি করছি। কালার ফুড তো পাওয়া যায়, দিলেই সঙ্গে সঙ্গে লাল হয়ে যায় মাছটা, কিন্তু ওরা বেশি দিন থাকে না। আপনারা প্যারট দেখবেন, প্যারটগুলো কালার চলে যায়, সেরকমই এই মাছগুলোরও কালার আসবে, কিন্তু আবার কালার চলে যাবে কিছু মাস বা কিছুদিন পর। কালার ঠিক ওই কালার ফুডকেই খাইয়ে যেতে হবে, তাহলে কালারটা থাকবে। যাই হোক, মাছের গ্রোথ হেলথ সব তো ভালোই লাগছে মোটামুটি, প্যাটার্ন কোয়ালিটি। আর যারা এই মাছের যদি কেউ নিতে চান, যারা বাবা মায়ের ভিডিও দেখবেন, পেরেন্টস ভিডিও, সেটাও দেখতে পারেন, কারণ পেরেন্টস ভিডিও আমার কাছে অ্যাভেলেবেল আছে এই মাছগুলোর। আর দর্শক বন্ধুরা, সমস্ত ছোট মাছগুলো এইখানে আছে, দেখুন, এগুলো হচ্ছে ছোট মাছগুলো, ঠিক আছে, যেগুলো মোটামুটি সাইজ দেখতেই পাচ্ছেন দেড় ইঞ্চি, দেড় ইঞ্চির মতো সাইজ হবে, এক থেকে দেড় ইঞ্চি। দেখা যাক এখানে এগুলোই গ্রুমিং হোক, বড় হোক এরা এখানে, তারপর দেখা যাবে। আশা করি এরা খুব তাড়াতাড়ি বাড়বে। বড়গুলোকে আলাদা করে দিয়েছি।